আমার মনে হয় তাদেরই অবদান সবচেয়ে বেশি। তাই আমরা দেশাত্মবোধক অর্থাৎ মাতৃকাকে, মাতৃভূমিকে শ্রদ্ধা জ্ঞাপন করা এবং যাদের ত্যাগে এই মাতৃভূমি শৃঙ্খল মুক্ত হয়েছে তাদের ত্যাগের প্রতি মর্যাদা রাখার জন্য আমরা একটি গান নৃত্যের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরছি। আসুন।
वन्दे मातरम्, वन्दे मातरम्, सुजलां सुफलां मलयज शीतलां, शस्यश्यामलां शस्यश्यामलां मातरं वन्दे मातरम्।
1908 সালের 11ই অগস্ট কিংসফোর্ডে বন্দে মাতরম বলার দোষে যে বালককে বেত মারার হুকুম দিলেন ব্রিটিশ সরকার, তারই পক্ষে দাঁড়িয়ে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি সাহেবের ফিটন গাড়ি লক্ষ্য করে বোমা চালালেন মুজফ্ফরপুরে। সাহেব নিহত হলেন না, তবু নাবালক ক্ষুদিরামকে ফাঁসির হুকুম দেয়া হলো।
হ্যাঁ, জননী গুলহ তুলে বক্ষে, শান্তনু বাস দেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো।
জননী গোলহ তুলে বক্ষে, শান্তনু বাস দেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো।
যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালভী। সেই মৃত্যুঞ্জয়দের চরণ চুমি, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মন মলিন মুখে জোগালো ভাষা। আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্য খানি, বিজয় লক্ষ্মী দেবতাদেরই গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।
9 সেপ্টেম্বর 1915 ইংরেজদের সঙ্গে সম্মুখ সমরের স্বাধীনতা ছিনিয়ে নিতে অস্ত্র আনার পরিকল্পনা করেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। বালেশ্বরে সঙ্গীদের নিয়ে জাহাজ থেকে সেই অস্ত্র নামাতে গেলে ইংরেজ বাহিনী তাঁদের ঘিরে ফেলে। বুড়িবালামের তীরে লড়াই বাঁধে বিরাট ইংরেজ বাহিনী বনাম বাঘা যতীন ও তার চার সতীর্থদের। এককালে শুধু ভোজালি হাতে যিনি বাঘ মেরেছিলেন, সেই বীর সেদিন লুটিয়ে পড়লেন।
আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। ও মা হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি।
18 এপ্রিল 1918 মাস্টারদা সূর্য সেন ও তাঁর 65 জন শিষ্য মিলে পরিকল্পনা করে চট্টগ্রামে ব্রিটিশ পুলিশের অস্ত্রাগার লুট করেন এবং তারপরে লুকিয়ে আশ্রয় নেন জালালাবাদ পাহাড়ে। এর 4 দিন পর ব্রিটিশ বাহিনী খুঁজে বার করে মাস্টারদা ও তাঁর সঙ্গীদের। সেদিনের অস্তমিত সূর্য ছিল সূর্য সেনের রক্তে রাঙা।
আহ্বান শোনো আহ্বান, আসে মাঠঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ঠেলে বন্যার মতো বেরিয়ে। আহ্বান শোনো আহ্বান, আসে মাঠঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ঠেলে বন্যার মতো বেরিয়ে। যুগ সঞ্চিত শক্তি দিয়েছে সাড়া, হিমগিরি শুনল কি সূর্যের ইশারা। যাত্রা শুরু উচ্ছল, ছোটে দুর্বার বেগে তটিনী, উত্তাল তালে উত্তাল নাচে মুক্ত শত নটিনী। যাত্রা শুরু উচ্ছল, ছোটে দুর্বার বেগে তটিনী, উত্তাল তালে উত্তাল নাচে মুক্ত শত নটিনী। এই শুধু সুপ্ত যে নবপ্রাণে জেগেছে, রণসাজে সেজেছে অধিকার অর্জনে। এই শুধু সুপ্ত যে নবপ্রাণে জেগেছে, রণসাজে সেজেছে অধিকার।
8 ডিসেম্বর 1930 বিনয় বসু, বাদল গুপ্ত, দীনেশ গুপ্ত সাহেবী পোশাকে ট্যাক্সি থেকে এসে নামলেন রাইটার্স বিল্ডিং এর সামনে। সোজা উঠে গেলেন দোতলায়। সামনেই সিমসনের ঘর। দ্বাররক্ষীকে ঠেলে ঢুকে গেলেন ভেতরে। বন্দুকের আওয়াজে গর্জে উঠল রাইটার্স। লুটিয়ে পড়লেন সিমসন। এরপর রাইটার্স বিল্ডিং এর অলিন্দ বারবার গর্জে উঠল বিপ্লবীদের গুলির শব্দে। তারপর টেগার্ট সাহেব তার বাহিনী নিয়ে ঘিরে ফেললেন বিনয়, বাদল, দীনেশকে।
রে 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 তে। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার।
24শে সেপ্টেম্বর 1932 মাস্টারদা সূর্য সেনের মন্ত্রে দীক্ষিত প্রীতিলতা ওয়াদেদার 15 জন সশস্ত্র বিপ্লবীকে নিয়ে পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করে আগুন ধরিয়ে দিলেন। ভারতীয় ইতিহাসের স্বাভিমানী মহারানীদের মতো নিজের আত্মমর্যাদা অক্ষুণ্ণ রাখতে সেদিন প্রীতিলতা ওয়াদেদার পটাশিয়াম সায়ানাইড খেয়েছিলেন ব্রিটিশ পুলিশদের সামনে।
তুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল, আছে কার হিম্মত।
কে আছো জোয়ান হও আগুয়ান, আঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার।
29শে সেপ্টেম্বর 1942 তমলুকের মাটিতে কয়েক হাজার ভারতীয়কে নিয়ে যিনি পুলিশ স্টেশন ঘেরাও করার লক্ষ্যে হেঁটেছিলেন, সেই 70ঊর্ধ্ব মাতঙ্গিনী হাজরা পুলিশের নির্মম গুলি চালনা ও লাঠিচার্জ সত্ত্বেও তার হাতের পতাকাটি মাটিতে লুটোতে দেননি। আর ঠিক তার পরের বছর 1943-এর 30শে ডিসেম্বর জাপান সরকারের অধীনে থাকা আন্দামান দ্বীপ সেদিন হস্তান্তর করা হলো ইন্ডিয়ান ন্যাশনাল আর্মিকে। পোর্ট ব্লেয়ারের মাঠে তিরঙ্গা পতাকা তুললেন সুভাষচন্দ্র। এটাই স্বাধীন ভারতের মাটিতে প্রথম তেরঙ্গা ঝান্ডা। আইএনএর commander in chief Subhash Chandra Bose হলেন ভারত, যাকে স্বীকৃতি দিয়েছিল 18টি দেশ।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
বন্দে মাতরম, বন্দে বন্দে মাতরম। তে আ রে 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 রি বন্দে মাতরম, বন্দে মা।
ধন্যবাদ। যারা দাঁড়িয়ে রয়েছেন দয়া করে বসে পড়ুন, কেন মাথার উপরে কিন্তু ছাউনি রয়েছে আর নিচে রয়েছে আপনাদের বসার আসন। কেমন? আপনারা বসে পড়ুন, অনেকক্ষণ ধরে অনুষ্ঠান চলবে। এবারে যে জগতে আমরা চলে যাচ্ছি সেটা হচ্ছে একটা চমৎকার জগৎ। চমৎকার জগৎ মানে একটু মায়েরা কিছু মনে করবেন না, এটা আমি মায়েদের উদ্দেশ্যে বলছি। আগেকার দিনে মায়েরা তাদের ছেলেদের, বাচ্চা বাচ্চা ছেলেদের ঘুম পাড়াতো বা তাদের আদর করত ছড়ার গান গেয়ে। সেই সমস্ত ছড়াগুলো কার লেখা এখনো পর্যন্ত আমরা বুঝতে পারিনি, কিন্তু ছড়াগুলো পরম্পরা চলে এসছে এক মা থেকে আরেক মা, এক মা থেকে আরেক মা। সেগুলো কালেকশন করেছিলেন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। গ্রামে গ্রামে গিয়ে সেই সমস্ত মায়েদের ভাষাগুলো কালেকশন করে তিনি একটি ছড়ার গ্রন্থ রচনা করেছিলেন। আর আজকের দিনে মায়েরা, আজকের একটু আগে আমরা যে অনুষ্ঠানটা দেখলাম সেটা হচ্ছে দেশাত্মবোধের অনুষ্ঠান, অর্থাৎ দেশমাতৃকাকে সেবা করার জন্য যে সমস্ত মায়েরা তার সন্তানদের জন্মগ্রহণ দিয়েছিলেন তারা সত্যিই ধন্য মা। কিন্তু একবিংশ শতাব্দীর দোরগোড়ায় দাঁড়িয়ে আজকে আমি মায়েদের সেই হিসেবটা কিন্তু দেখতে পাচ্ছি না। কারণ একটাও ক্ষুদিরাম, একটাও সুভাষচন্দ্র বসু, একটাও মাতঙ্গিনী হাজরার জন্ম নেই। কারণ সেগুলো মায়েরই দোষ। মারা এখন আমাদের ফোন চালিয়ে ছেলেদের ঘুম পাড়ায়, টিভি চালিয়ে ছেলেদের ঘুম পাড়ায়। দয়া করে আপনারা এটা করবেন না। আপনাদের ছেলেদের মানুষ করুন, বাড়ির মেয়েদের মানুষ করুন, ছড়ার গান শিখুন, ছড়া বলে তাদের ঘুম পাড়ান। এটাই আমি কিন্তু চাই মায়েদের কাছে, একটা ভালো ছেলে, একটা ভালো মেয়ে গড়ে উঠুক। আসুন আমরা এখন অনেক ছড়ার গান লেখা হয়ে গেছে, সে গানের শুরু হয়েছে, সে গানের নৃত্য হচ্ছে। আসুন আমরা ছড়ার নৃত্য একটা দেখে নেই। প্রজাপতি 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 রঙিন পাখাতে ফুলের উপর বেড়াও কিসের আশাতে। আসুন একদম শিশু শিল্পীরা, একদম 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 প্রাক প্রাইমারি শিশুরা এই নৃত্যটা পরিবেশন করবে। ভুল ত্রুটি থাকবে, নিজ গুণে ক্ষমা করবেন।
একদম প্রাক প্রাথমিক এবং প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা পরিবেশন করছে এখন একটি ছড়ার নৃত্য। স্টার্ট।
প্রজাপতি প্রজাপতি রঙিন পাখাতে, ফুলে ফুলে উড়ে বেড়াও কিসের আশাতে। প্রজাপতি প্রজাপতি রঙিন পাখাতে, ফুলে ফুলে উড়ে বেড়াও কিসের আশাতে। সে কথা বলো না, বলো না বাংলা ভাষাতে। প্রজাপতি প্রজাপতি রঙিন পাখাতে, ফুলে ফুলে উড়ে বেড়াও কিসের আশাতে। হলুদ সবুজ লালে নীলে আলপনা আঁকা, এই জগতে সবার সেরা তোমারই পাখা। হলুদ সবুজ লালে নীলে আলপনা আঁকা, এই জগতে সবার সেরা তোমারই পাখা। কি করে রঙিন হব তোমার মতো যদি শেখাতে। ও প্রজাপতি প্রজাপতি রঙিন পাখাতে, ফুলে ফুলে উড়ে বেড়াও কিসের আশাতে। তোমার ছবি আঁকবো আমি সয় না তোমার তাও, চুপটি করে একটু বসো কোথায় উড়ে যাও। তোমার ছবি আঁকবো আমি সয় না তোমার তাও, চুপটি করে একটু বসো কোথায় উড়ে যাও। কি করে তোমার ছবি আঁকবো আমি আঁকার খাতাতে। প্রজাপতি প্রজাপতি রঙিন পাখাতে, ফুলে ফুলে উড়ে বেড়াও কিসের আশাতে। প্রজাপতি প্রজাপতি রঙিন পাখাতে, ফুলে ফুলে উড়ে বেড়াও কিসের আশাতে। সে কথা বলো না, বলো না বাংলা ভাষাতে। প্রজাপতি প্রজাপতি রঙিন পাখাতে, ফুলে ফুলে উড়ে বেড়াও কিসের আশাতে।
একটু জোরে হাতের তালি, হ্যাঁ খুব জোরে। দেখুন আমাদের এটা কিন্তু সম্প্রসারিত হচ্ছে সরাসরি, আপনাদের হাতের তালিগুলো কিন্তু ওই সাউন্ডে গেলে লোকে ভাববে যে এটা ভালো অনুষ্ঠান হচ্ছে। আস্তে আস্তে শিশুরা যাচ্ছে। আবার মায়েদের উদ্দেশ্যে বলছি, আবার আপনাদের অবগতির জন্য আবার একটা ছড়ার গানের নৃত্য নিয়ে আসছি। এবারে দ্বিতীয় তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, ডালে বসে কাক ডাকে কাকা, বনেতে শিয়াল ডাকে হুক্কা হুয়া। আসুন এই ছড়ার নৃত্যটি আমরা দেখে নেব দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের কাছে। আচ্ছা, পেছনে আমাদের।